Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 59 নিয়ে আলোচনা করব। তো এখানে ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো টি শব্দটি গলফ খেলার সঙ্গে যুক্ত। নেক্সট নাম্বার 2, ডায়মন্ড শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো ডায়মন্ড শব্দটি যুক্ত বেসবল খেলার সঙ্গে। নেক্সট নাম্বার 3, গ্যাম্বিট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো গ্যাম্বিট শব্দটি যুক্ত দাবা খেলার সঙ্গে। নেক্সট নাম্বার 4, ফোরসাম শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো ফোরসাম শব্দটি গলফ খেলার সঙ্গে যুক্ত। নেক্সট নাম্বার 5, ব্রেক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো ব্রেক শব্দটি বিলিয়ার্ড খেলার সঙ্গে যুক্ত। নেক্সট নাম্বার 6, ডিউজ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো ডিউজ শব্দটি badminton, table tennis, lawn tennis এইসব খেলার সঙ্গে যুক্ত। নেক্সট নাম্বার 7, জকি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো জকি শব্দটি যুক্ত ঘোড় দৌড় খেলার সঙ্গে। নেক্সট নাম্বার 8, চেক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো চেক শব্দটি যুক্ত দাবা খেলার সঙ্গে। নেক্সট নাম্বার 9, ফুটবলের সাথে যুক্ত শব্দগুলো কি? তো ফুটবলের সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে time, hattrick, yellow card, red card, tackle, marking, dribbling, heading, goalkeeping এবং অফসাইড। নেক্সট নাম্বার 10, বক্সিংয়ের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো বক্সিংয়ের সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে punch, break, cut, defence, knock, uppercut, win by knock out, weight in, বাবিট punch এইগুলি। নেক্সট নাম্বার 11, বাস্কেটবলের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো বাস্কেটবলের সাথে যুক্ত শব্দগুলো হচ্ছে ball, basket, blocking, dribbling, free throw, held ball, jump ball, pivot এইগুলি। নেক্সট নাম্বার 12, টেবিল টেনিসের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো টেবিল টেনিসের সঙ্গে যুক্ত শব্দগুলি হচ্ছে back spin, loop, chop, pen hold, grip, push, spin, twiddle এইগুলি। নেক্সট নাম্বার 13, ভলিবলের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো ভলিবলের সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে baseline, blocking, doubling, foot fault, heave, holding, jump set, love all, volley, windmill, service, lob pass, point, game, quick smash, net shot এইগুলি। নেক্সট নাম্বার 14, ব্যাডমিন্টনের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো ব্যাডমিন্টনের সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে deuce, advantage, ground stroke, Ace service, slice, double fault, out, net, game, drop shot এইগুলি। নেক্সট নাম্বার 15, ক্রিকেটের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো ক্রিকেটের সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে পিচ, উইকেট, বোলিং ও popping crease, boundary, over boundary, bye run, leg bye run, no ball, wide ball, run out, LBW, bowled out, caught out, stumped out, hit wicket out, century, half century, তারপর হচ্ছে তোমার maiden over, drive, stroke, umpire, spinner, slip, googly, silly mid off, straight drive, fine leg, run rate, cover drive, gully point, chinaman, played on, reverse sweep, off break, square leg এইগুলি। নেক্সট নাম্বার 16, লন টেনিসের সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো লন টেনিসের সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে deuce, backhand, forehand, serve volley, passing shot, semi volley, lob, drop shot এগুলি। নেক্সট নাম্বার 17, হকির সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো হকির সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে back sticks, bully, carry, dribble, caret corner, penalty corner, zonal marking, 16 yard hit, scoop, goal line, green card, click এইগুলি। নেক্সট নাম্বার 18, বেসবলের সাথে যুক্ত শব্দগুলো কি কি? বেসবলের সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে base, battery, bunting, catcher, diamond, hitter, home, infield, outfield, shortstop, pull out, pitcher plate, pitch এইগুলি। নেক্সট নাম্বার 19, দাবার সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো দাবার সাথে যুক্ত শব্দগুলি দেখে নাও, সেগুলি হচ্ছে bishop, castling, capture, checkmate, draw, en passant, gambit, grandmaster, Oscar, under promotion, pawn, knight, king, stalemate, rook, counter attack, defence, FIDE, 50 full rule, fork, rapid play, squeeze, resign এইগুলি। নেক্সট নাম্বার 20, জুডোর সাথে যুক্ত শব্দগুলো কি কি? তো জুডোর সাথে যুক্ত শব্দগুলি হচ্ছে আশিওয়াজা, চুই ডান, চুই, তারপর ডান, ডোজো, হাজিমি, ইপ্পন, জিগোটাই, কোকা, মাকিমোকি, মাকিকোমি, নাগেওয়াজা ও গোশি, রান্ডোরি, টানি ওটোশি, উচিকোমি, ইয়োশি ইউকো এইসব। নেক্সট নাম্বার 21, আধুনিক অলিম্পিক কবে শুরু হয়? তো আধুনিক অলিম্পিক শুরু হয় 1896 সালে গ্রিসের এথেন্সে। নেক্সট নাম্বার 22, শীতকালীন অলিম্পিক 2022 সালে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল 2022 সালে চীনের বেইজিং শহরে। নেক্সট নাম্বার 23, 2026 সালের শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? তো 2026 সালের শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে ইতালির মিলান ও কর্টিনাতে। নেক্সট নাম্বার 24, ফিল্মফেয়ার পুরস্কার প্রথম কবে দেওয়া শুরু হয়? তো ফিল্মফেয়ার পুরস্কার প্রথম দেওয়া শুরু হয় 1954 সালে। নেক্সট নাম্বার 25, ভারতরত্ন সম্মান কবে প্রথম দেওয়া হয়? তো ভারতরত্ন সম্মান প্রথম দেওয়া শুরু হয় 1954 সালে। নেক্সট নাম্বার 26, সর্বপ্রথম কে মরণোত্তর ভারতরত্ন পেয়েছেন? তো সর্বপ্রথম মরণোত্তর ভারতরত্ন পেয়েছেন লাল বাহাদুর শাস্ত্রী 1966 সালে। নেক্সট নাম্বার 27, 1954 সালে প্রথম ভারতরত্ন পেয়েছেন কারা? তো 1954 সালে প্রথম ভারতরত্ন পেয়েছেন Sarvepalli Radhakrishnan, sir CV Raman, Chakraborty Rajagopalachari. Next number 28, Mother Teresa কত সালে ভারতরত্ন সম্মান পেয়েছেন? তো মাদার টেরিজা 1980 সালে প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। নেক্সট নাম্বার 29, দুজন অভারতীয় ব্যক্তির নাম বলুন যারা ভারতরত্ন পেয়েছেন। তো দুজন অভারতীয় ব্যক্তি যারা ভারতরত্ন পেয়েছেন তারা হচ্ছেন খান আব্দুল গফফর খান ও Nelson Mandela. Next number 30, ক্রীড়াক্ষেত্রে সর্বকনিষ্ঠতম ব্যক্তি যিনি ভারতরত্ন পেয়েছেন তিনি কে? তো ক্রীড়াক্ষেত্রে সর্বকনিষ্ঠতম ব্যক্তি যিনি ভারতরত্ন পেয়েছেন তিনি হচ্ছেন সচিন তেন্ডুলকর। নেক্সট নাম্বার 31, ভারতীয় প্রজাতন্ত্রের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কি? তো ভারতীয় প্রজাতন্ত্রের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে পদ্মবিভূষণ, যা 1954 থেকে দেওয়া শুরু হয়েছে। নেক্সট নাম্বার 32, পদ্মশ্রী সম্মান কবে চালু হয়? তো পদ্মশ্রী সম্মান চালু হয় 1954 সালে। নেক্সট নাম্বার 33, নোবেল পুরস্কার প্রথম কবে চালু হয়? তো নোবেল পুরস্কার প্রথম চালু হয় 1901 সালে, অর্থনীতিতে 1969 সালে। নেক্সট নাম্বার 34, শান্তিতে নোবেল পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? তো শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় অসলো থেকে, নরওয়ের অসলো থেকে। অন্যান্য বিভাগ স্টকহোম, সুইডেন দেওয়া হয়। ঠিক আছে, অন্যান্য বিভাগের যে পুরস্কার সেগুলো দেওয়া হয় কি স্টকহোম এবং সুইডেন থেকে।
নেক্সট নাম্বার 35, পুলিৎজার পুরস্কার প্রথম কবে দেওয়া হয়? তো পুলিৎজার পুরস্কার দেওয়া হয় 1917 সালে। নেক্সট নাম্বার 36, দাদাসাহেব ফালকে পুরস্কার প্রথম কবে চালু হয়? তো দাদাসাহেব ফালকে পুরস্কার প্রথম চালু হয় 1969 সালে। নেক্সট নাম্বার 37, এশিয়ার নোবেল পুরস্কার কাকে বলা হয়? তো এশিয়ার নোবেল পুরস্কার বলা হয় রমন ম্যাগসাসে পুরস্কারকে। নেক্সট নাম্বার 38, দ্রোণাচার্য পুরস্কার কিসের সঙ্গে জড়িত? তো দ্রোণাচার্য পুরস্কার জড়িত খেলাধুলায় প্রশিক্ষকদের দেওয়া হয়, 1985 সাল থেকে দেওয়া হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। নেক্সট নাম্বার 39, অর্জুন পুরস্কার কবে থেকে দেওয়া হয়? তো অর্জুন পুরস্কার দেওয়া হচ্ছে 1961 সাল থেকে। নেক্সট নাম্বার 40, মেজর ধ্যানচাঁদ পুরস্কার কিসের সঙ্গে জড়িত? তো মেজর ধ্যানচাঁদ পুরস্কার খেলাধুলার সঙ্গে জড়িত। পূর্বে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নামে এই পুরস্কারটি পরিচিত ছিল। নেক্সট নাম্বার 41, হকির জাদুকর নামে কে পরিচিত? তো হকির জাদুকর নামে পরিচিত ধ্যানচাঁদ। নেক্সট নাম্বার 42, ক্রিকেটের সঙ্গে কোন কোন ট্রফি জড়িত? তো ক্রিকেটের সঙ্গে জড়িত ট্রফিগুলির নাম হচ্ছে Ranji trophy, Irani trophy, Duleep trophy, Deodhar trophy, Vijay Hazare trophy, CK Naidu trophy, ICC world cup, Ashes trophy এগুলি। নেক্সট নাম্বার 43, ফুটবলের সঙ্গে কোন কোন ট্রফি জড়িত? তো ফুটবলের সঙ্গে জড়িত ট্রফিগুলি হচ্ছে Durand cup, Santosh trophy, federation cup, Indira Gandhi trophy, Colombo cup, Nizam gold cup, European club cup এইগুলি। নেক্সট নাম্বার 44, হকির সঙ্গে কোন কোন ট্রফি জড়িত? তো হকির সঙ্গে জড়িত ট্রফিগুলি হচ্ছে Aga Khan cup, Nehru trophy, Beighton cup, Rangaswamy cup, Indira Gandhi gold cup, Dhyan Chand trophy, Bombay gold cup এইগুলি। নেক্সট নাম্বার 45, ব্যাডমিন্টনের সঙ্গে কোন কোন ট্রফি জড়িত? তো ব্যাডমিন্টনের সঙ্গে জড়িত ট্রফিগুলি হচ্ছে Thomas cup, Agarwal cup, Uber cup, Australian cup, Ibrahim Rahmatullah cup, তারপর হচ্ছে তোমার রয়েছে অমৃত দেওয়ান কাপ। তো এইগুলি ব্যাডমিন্টন খেলার সঙ্গে জড়িত ট্রফি। তো 45টি এখানে গুরুত্বপূর্ণ আমরা প্রশ্নোত্তর আলোচনা করলাম WBP+KP special GK part 59 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।